প্রিয় বন্ধুরা, কার পেজে মনিটাইজেশন হবে আর কার পেজে মনিটাইজেশন হবে না, এমনই একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনাদেরকে পার্ট টু পার্ট আমি বুঝিয়ে দেব। বুঝানোর পরে যদি আপনি মনে করেন যে আপনার এই পেজে মনিটাইজেশন হবে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পেজে কাজ করবেন। আর যদি মনে করেন যে আমার এই পেজে মনিটাইজেশন হওয়া সম্ভব না, তাহলে আপনি ওই পেজে কাজ করা বাদ দেবেন। ভিডিওটি একটু লম্বা চওড়া হবে, তারপরেও আপনি কোনো পয়েন্ট কোনো স্কিপ করবেন না এবং সম্পূর্ণরূপে ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং বুঝুন। নাম্বার 1, যারা ভিডিওতে গান, মিউজিক বা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেছেন রিল বা ভিডিওতে, এমন ব্যক্তিরা কখনোই মনিটাইজেশন পাবে না। নাম্বার 2, যারা অন্যের ভিডিও কপি করে বা অন্যের লেখা কপি করে আপনার পেজে ছেড়েছেন, তারা কিন্তু কখনো মনিটাইজেশন করাতে পারবেন না। এই বিষয়টি মনে রাখবেন। যারা ফেসবুক প্ল্যাটফর্মে এসে বিভিন্ন ধরনের মানে যারা অডিয়েন্স থাকে তাদের সাথে খারাপ ব্যবহার করা বা তাদেরকে খারাপ উস্কানিমূলক কথাবার্তা লেখা, এমন ব্যক্তিরা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। তবে একটা বিষয় আপনি সর্বক্ষণিকই মনে রাখবেন, অবশ্যই আপনি ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে এই পেজের নিয়ম এবং গাইডলাইন পড়ে অবশ্যই আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অবশ্যই আপনার মাথায় ঢুকাতে হবে। আপনি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি হলো প্রতিদিন নিয়মিত আপনি 3টা রিল ভিডিও ছাড়বেন। তিনটা রিল ভিডিও, তিনটা রিল ভিডিওর ভিতরে আপনি 1 মিনিট 30 সেকেন্ডের যে ভিডিওটি রয়েছে, মানে ফেসবুক যেটা বলেছে 90 সেকেন্ডের অবশ্যই প্রতিদিন একটা ভিডিও থাকতে হবে। এখন আপনি তিনটে ভিডিওই যে আপনি 90 সেকেন্ডের দিতে হবে এটা নয়, কিন্তু আপনি 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ডের ভিডিও দিলেন, তার ভিতরে একটা ভিডিও অবশ্যই আপনার 90 সেকেন্ড, 1.5 মিনিটের থাকতে হবে। প্রতিদিন আপনার একটা বড় ভিডিও থাকতে হবে, এই বিষয়টি মনে রাখবেন। আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জরুরি বিষয়টি রয়েছে, অবশ্যই আপনারা অনেক সময় পেজে বিভিন্ন ধরনের ভুল করে থাকেন, যেরকম স্ন্যাপচ্যাট অ্যাপস এর ভিডিও যদি আপনি করে এনে পেজে ছাড়েন, সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না। আপনি টিকটক আইডি বা অন্য প্ল্যাটফর্ম থেকে যদি ভিডিও এনে পেজে ছাড়েন, সেক্ষেত্রে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। ফেসবুক যেটা সরাসরি আপনাকে বলেছে বা বুঝিয়ে দিয়েছে, আপনার প্রতিভাকে আপনি জাগ্রত করুন, আপনি যা পারেন।
অনেক সময় দেখা যায় কি, আমাদের কথা ভালো হয় না, আমাদের ভয়েস ভালো না, না হোক সেটা বিষয় না, আপনার কথা কারো না কারো কাছে ভালো লাগতে পারে, আপনার ভয়েস কারো না কারো কাছে ভালো লাগতে পারে। এই নিয়মগুলো মেনে অবশ্যই কাজ করবেন। তবে এবার কিন্তু গুরুত্বপূর্ণ ফাইনাল ডিসিশনটি আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যত ধরনের ভুল করেন না কেন, সেগুলো যদি আপনি সংশোধন করে ফেসবুক পেজ প্ল্যাটফর্মটিতে নতুনভাবে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন ওই পেজটিতেই পাবেন। আপনি আজকে একটা পেজ, কালকে একটা পেজ খুলবেন আর মনিটাইজেশনের আশা করবেন, এটা কখনোই পাবেন না। আপনার এক সময় দেখা যাবে কি সব পেজই বন্ধ হয়ে গেছে, আপনি জিরো হয়ে গেছেন। যদি ভিডিওটি আপনার কোনো কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।